টাক মাথাতে বিয়ের মণ্ডপে নববধূ, পরনে লাল লেহেঙ্গা, ব্যাকলেস ব্লাউজ, যা নজর কেড়েছে সকলের। নববধূর চিরাচরিত সংজ্ঞা ভেঙে নতুন সৌন্দর্যে ধরা দিলেন ভারতীয় কন্টেন্ট ক্রিয়েটার নিহার সচদেভা। প্রমাণ করে দিলেন সৌন্দর্য কোনো সংজ্ঞার মধ্যে সীমাবদ্ধ নয়। একেবারে 6 বছর বয়স থেকে অ্যালোপেসিয়ায় আক্রান্ত তিনি। আর এই মারাত্মক রোগে আক্রান্ত হলে উঠে যায় সমস্ত চুল। তবে চুল উঠে যাওয়ার কারণে মানুষজনের কাছে নানান রকম কটাক্ষের মুখে পড়তে হয়েছে তাকে। আর তাতেও থেমে থাকেননি তিনি, বরং সব কিছুকে পেছনে ফেলে একেবারে নতুন পথ বেছে নিলেন নিহার। কঠিন পরিস্থিতি পেরিয়ে নিজের ফ্যাশন ইনফ্লুয়েন্সার তথা দীর্ঘদিনের সঙ্গীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তিনি। আর সেখানেই বিয়ের মণ্ডপে নিজের জীবনের সবচেয়ে বড় দিনে উইগ ত্যাগ করে টাক মাথাতেই নিজেকে সামনে এনেছেন তিনি, যা বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী ভারতীয় কন্টেন্ট ক্রিয়েটর নিহার সচদেভার বিয়ের ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই ইতিমধ্যে ভাইরাল।